প্রচণ্ড এই গরমে কাঁচা আম আর সেভেন আপের তৈরি আইসক্রিম আপনার কলিজা ঠান্ডা করে দেবে। আর এই আইসক্রিম খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারবেন। আইসক্রিমটি যে একবার খাবে তার মন প্রাণ জুড়িয়ে যাবে। যা গরম পড়েছে, আমরা ছোট বড় সকলেই প্রতিদিনই আইসক্রিম খেতে চাই। তো বাহিরের অস্বাস্থ্যকর আইসক্রিম কিনে না খেয়ে বাড়িতেই আপনি সকলের জন্য তৈরি করে নিতে পারেন ভীষণ মজার এই আইসক্রিম। আজকের এই আইসক্রিমটা তৈরি করার জন্য লাগছে কাঁচা আম। আমি গাছ থেকে কিছু কাঁচা আম নিয়ে নিচ্ছি। তো এখানে কাঁচা আম পাড়া হচ্ছে, বাচ্চারা পুকুর থেকে তুলে আমগুলো নিচ্ছে। আর গ্রামের এই প্রকৃতি, এই যে আম পাড়া, এটা আসলে দেখতে ভীষণ ভালো লাগে। তো আমি এখান থেকে তিনটা আম দিয়ে আজকের আইসক্রিমটা তৈরি করে নেব। এখানে তিনটা আমকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ফুটন্ত পানিতে আমগুলো আমি দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফুটন্ত পানিতে আমটা দেওয়ার পরেই দেখবেন আমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। প্রায় দশ মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। দেখেন আমটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে অনেকটা ফেটে গিয়েছে মাঝখান থেকে। আর আমটাও কিন্তু এই দশ মিনিটে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমটা ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হওয়াতে কিন্তু সুন্দরভাবে আমরা খোসাটা ছাড়িয়ে নিতে পারছি। এখন এই আমটা থেকে পিউরি বের করে নেব। তো আমি হাতের সাহায্যে আম থেকে যে আঠিটা আছে সেটা বের করে ফেলে দিচ্ছি। আমি এখানে আমের পিউরিটা বের করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারে সমস্ত আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। এই আইসক্রিমটা একটু টকঝাল মিষ্টি হবে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা কালো গোলমরিচের গুঁড়া, দুই চা চামচ উঁচু করে বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। আরও দিয়ে দিলাম এক কাপ চিনি আর দুই কাপ পানি। দিচ্ছি দেড় চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে আইসক্রিমটা খুবই সফট হবে। আর আইসক্রিমটা দেখার সৌন্দর্যের জন্য হাফ চা চামচ ফুড কালার দিয়ে দিলাম। আমি এখানে গ্রিন ফুড কালারটা দিয়েছি, আপনারা চাইলে কালারটা স্কিপ করতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে এই মিশ্রণের ঘনত্বটা কতটুকু সেটা দেখে নিচ্ছি। এই আমের মিশ্রণের ঘনত্বটা আমার কাছে একটু বেশি ঘন মনে হয়েছে, তাই আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম এবং একটু টেস্ট করে এতে আরও সামান্য কালো গোলমরিচ আরও এক চা চামচ বিট লবণ দিয়ে মিশিয়ে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন মিশ্রণটাকে জাল করে নেব। এই আমের মিশ্রণটা খুব বেশি জাল করা লাগবে না, শুধু একটা বলক চলে আসলেই নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে seven up. সেভেন আপটা দেওয়ার ফলে আইসক্রিমের টেস্টটা কিন্তু তিন গুণ বেড়ে যাবে, এতটা মজার হয়। সেভেন আপটা কিন্তু অবশ্যই আমের মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই মেশাতে হবে।
আমের মিশ্রণ আর সেভেন আপটা মেশানোর পর একটা আইসক্রিমের সাজ নিয়ে নিয়েছি। আমি এখানে আইসক্রিমের সাজের মধ্যে আম আর সেভেন আপের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এখন সাজের ওপর থেকে যে ক্যাপগুলো আছে কাঠিসহ, সেই ক্যাপটা আমি প্রত্যেকটা আইসক্রিমের সাজে ভালো মতো লাগিয়ে দিচ্ছি। এখন এটা ডিপ ফ্রিজে চব্বিশ ঘন্টার জন্য রেখে দিব। অবশিষ্ট যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটাও আমি একটা বক্সের মধ্যে ঢেলে নিয়েছি। এইটাও চব্বিশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমটাকে বের করে নিয়েছি। দেখেন খুব সুন্দরভাবে জমাট হয়ে গিয়েছে। এখন সাজটাকে একটু ভিজিয়ে আইসক্রিমগুলোকে বের করে নিতে হবে। এই আইসক্রিমটা এতটাই সফট যেটা এই সাজ থেকে বের করতে করতে অনেকটাই গলে যায়। তো আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই বক্সে করে ডিপ ফ্রিজে রাখবেন, এতে করে আইসক্রিমটা খুব সুন্দরভাবে ইজিলি পরিবেশন করে নিতে পারবেন। এই আইসক্রিমটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। তো আর দেরি না করে এখনই তৈরি করে ফেলুন এই মজার আইসক্রিম রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।